সর একটু, বাবু বোতলটা ধর।
হ্যালো বন্ধুরা, আজকের দিনটে ব্লগটা একটু অন্যভাবেই শুরু করেছি। এটা হচ্ছে রামনবমীর দিন, ওখানে পুজো হচ্ছিলো, কীর্তন হচ্ছিলো, সেটা দিয়ে শুরু করলাম। আর সন্ধ্যেবেলায় বেরিয়েছিল বিশাল মিছিল লজের মোড় দিয়ে, তো সেই মিছিলটাই তোমাদের দেখাচ্ছি। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, প্রচুর লোকজন ছিল, তো দেখতে থাকো। আর এই যে এটা হচ্ছে পরের দিন সকালে, সেদিন রাতে আর ভিডিও করিনি, সকালবেলায় আরাধ্যার মর্নিং স্কুল শুরু হয়ে গেছে। তো সাড়ে ছটার সময় ওকে স্কুল দিতে যাচ্ছিলাম, বাসে যায়নি কারণ বাসে পৌঁছাতে অনেকটা লেট হয়ে যেত, আরাধ্যা সামনে বসতেও পারবে না, বৈতালিকও পাবে না, যার জন্য ওকে গাড়িতে করেই দিতে যাচ্ছিলাম। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো সকালটা। আমাদের কিন্তু স্নান পুজো কাপড় কাচা সব হয়ে গেছে, ভোরবেলায় উঠে আমি আগে সব করে নিয়েছি পাঁচটার সময়, তারপর আরাধ্যাকে দিতে চললাম। দেখো সূর্যটাকে দেখাচ্ছি কত বড় লাগছে না ক্যামেরাতে। এখন সকাল সাড়ে ছটা হলে কি হবে, রোদটা কিন্তু প্রচণ্ড ছিল, খুব গায়ে লাগছিল রোদটা। তো দিয়ে এটা ভিডিও করছি আসার সময়, দিয়ে চলে এসেছি ওখান থেকে। আমরা বালিপাড়া হয়ে আসছি। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, একটা গ্রাম্য পরিবেশ, আর এত গাছপালা, এত বাঁশ গাছ, এত সুদিং, এত ঠান্ডা জায়গাটা, এত রোদ্দুরেও এত গাছপালার জন্য এত ঠান্ডা, ভীষণ ভালো লাগে আমার এই রাস্তাটা দিয়ে যখন আসি। তোকে বললাম চলো তো এই পাড়াটার ভেতর দিয়ে নিয়ে চলো, তো চলে এসেছি। দেখো এটা কিন্তু অনেকক্ষণ পরকার ভিডিও, এটা আমি আরাধ্যাকে বাড়ি এসে খেয়ে দিয়ে আবার আনতে যেতে হয়েছিল আরাধ্যাকে। কালকে ওর বাবার একদম টাইম হয়নি আনতে যাওয়ার, অভিরিক কেউ ছিল না, তাই আরাধ্যাকে রোদ্দুরে আবার বাসে করেই আমাকে আনতে যেতে হয়েছিল। সাড়ে নটার বাস ধরে আরাধ্যাকে আনতে গেছিলাম, বাড়ি ফিরতে ফিরতে এগারোটা হয়ে গেছে। পরের দিন থেকে ওর বাবাকেই বলবো, বেলা হয়ে যাচ্ছে, তো ওর বাবাকেই বলবো নিয়ে আসতে। আর এই যে সব বাচ্চাদের ছুটি হয়ে গেছে, সবাই আইসক্রিমের দোকানে ভিড় করছে, আরাধ্যাও আইসক্রিম খেয়েছে। সবাই আমরা বকুলতলাতে আছি, বাসের জন্য অপেক্ষা করছি। তো বাসেই আসতে হয়েছে সেদিনকে।
চলো বন্ধুরা, তোমাদের সাথে অনেকক্ষণ পর দেখা হচ্ছে। কালকে যেহেতু সারাদিন ব্লগ করিনি, আজকে কোনো ব্লগ যাবে না। তো আজকে সকাল থেকে আমি ভুলে গেছি। তো আরাধ্যাকে স্কুল থেকে নিয়ে এসেছি এগারোটা, তারপর থেকে ব্লগ করাই হয়নি। আমি বাড়িতেই ছিলাম, অনেক কাজ হয়েছে, কিন্তু আমি ব্লগ করতেই ভুলে গেছি, এটা হচ্ছে কথা। তো এখন বিকালবেলা হয়ে গেছে। তো আমাদের একজন আত্মীয়ের ছেলে মারা গেছে, তো তার জন্য মঙ্গল শ্মশানে গেছিলো। এবার আমাদের বাড়িটার বাইরে কোনো উঠোন বা কিছু নেই যে সেখানে স্নান করবে। সেই স্নান করতে গেলে ওকে পার্কে যেতে হয়, পার্কে অসুবিধা একটু স্নান করা। তারপরে আস্তে আস্তে ওখান থেকে সন্ধেবেলা হয়ে যাবে, কঙ্কালীতলা নিয়ে যাবে, নিয়ে গেছে। তার জন্য জামা প্যান্ট গুছিয়ে একটু দিদিদের ওদিকে যাব, তো ওখানে সাবমার্শালে স্নান করে জামা কাপড় পরে ভিজে জামা কাপড়গুলো নিয়ে চলে আসবে। তো একটু বেরোবো তার জন্যে। আরাধ্যাও রেডি হচ্ছে, বাথরুম গেছে।
রেডি হয়ে নে, বেরোই, আমরাও যাবো, তোমাদেরকেও নিয়ে যাবো। চলো দেখতে থাকো।
আমি একটু বিশাল মাঠ এসেছিলাম, কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো সেগুলোই আমি দেখতে এসেছিলাম। তো নেওয়া হয়নি, তাড়াতাড়ি মঙ্গল ফোন করেছিল, জামা কাপড়গুলো দিতে চলে গেছিলাম।
এই দেখো বন্ধুরা, আরাধ্যা খেতে বসেছে। সত্যি সত্যি অনেকক্ষণ পর তোমাদের সাথে বেরিয়েছিলাম, ভিডিও করেছি বিকালে, ভুলে গেছি একদম। বিশাল মাঠে গিয়ে একটুখানি ভিডিও করেছিলাম, কয়েকটা জিনিস নেওয়ার ছিল, নিয়ে এসেছি। একটা মশলাপাতি, তেল এগুলো সব কেনার ছিল, ওগুলো কিনে এনেছি। বিশাল মাঠ থেকে নিয়ে নিই, স্মার্ট বাজার থেকে নিয়েছি। বিশাল মাঠে অন্য জিনিস দেখতে গেছিলাম, তো আর ভিডিও করা হয়নি, তারপরে ভুলে গেছি, একদম ভুলে গেছি। তো বেশ, আজকের মতন এইটুকুই। আজকে হয়তো আর কিছু দেখানোর নেই, কাজকর্ম নেই আজকে। আরাধ্যা খেতে বসেছে, আজকে মুড়ি খাওয়ার মন ওর, মুড়ি খাচ্ছে। কাল থেকে একটা নিউ ভিডিও স্টার্ট করব, সারা দিনটা দেখাবো, প্রমিস, ভুলবো না একবারও। তো চলো আজকের মতন টাটা। কালকের ব্লগটা হয়তো একটু ছোটোই যাবে, কালকে ব্লগ ভিডিও যাবে, আজকে ভিডিও যায়নি, কারণ কাল আমার একটুও ভিডিও করা হয়নি, একটু চাপে ছিলাম কালকে। তো চলো টাটা।